Hello everyone, welcome back to our channel. আমি সঙ্গীতা, তোমাদের History টিচার। আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব এইবার ইতিহাসের এবিটিএ থেকে কি কি প্রশ্ন আট নম্বরের কমন আসতে পারে সে বিষয়ে। আজকে আমি তোমাদের সাথে আট নম্বরের প্রশ্নগুলি সম্পর্কে আলোচনা করব। দেখো, আমাদের এই বছর এবিটিএ টেস্ট পেপারে যে পেজ হিস্ট্রির যে পেজগুলিতে যে সমস্ত আট নম্বরের প্রশ্নগুলি বেশি এসেছে, অর্থাৎ যেগুলি আমরা ধরে নিতে পারি এই বছর আসার অনেক চান্স আছে বলে, তোমরা এই ভিডিওটি থেকে তাহলে অবশ্যই জানতে পারবে দেখে যে তোমরা পরীক্ষার জন্য কতটা প্রিপেয়ার্ড, অথবা তোমরা পরীক্ষায় যাতে সম্পূর্ণভাবে লিখে আসতে পারো সেজন্যই তোমাদেরকে এই সাজেশনটা দেওয়া। তো তোমরা ভালো করে জানো যে ইতিহাসের প্রথম আর অষ্টম অধ্যায় থেকে আট নম্বরের কোনো প্রশ্ন হয় না। তো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম অধ্যায় থেকে যে সমস্ত আট নম্বরের প্রশ্নগুলি এই বছর এবিটিএতে সব থেকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে সেগুলি আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। দেখো, তাহলে দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের এবিটিএ থেকে এবার তিনটে খুবই গুরুত্বপূর্ণ আসার অনেকটাই চান্স রয়েছে। সেগুলো প্রথমটি হলো যে উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? তো প্রথমটা উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয়, এটা তিনে পড়বে। আর রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন, এটি পাঁচে পড়বে। এই প্রশ্নটি এবিটিএস টেস্ট পেপারে প্রায় ছটি পেজে আছে, তাই অবশ্যই এই প্রশ্নটিকে তোমরা ভালো করে এইবার পড়বে। দ্বিতীয় হলো, দ্বিতীয় অধ্যায় থেকে যেটি এবিটিএ টেস্ট পেপার অনেক জায়গায় এসেছে সেটি হলো শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি এবং উচ্চশিক্ষার বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এটি পাঁচ প্লাস তিনে আসবে। এটি এবিটিএ টেস্ট পেপারে চারটি পেজে খুবই গুরুত্ব দিয়েছে। এবং আর একটি প্রশ্ন দ্বিতীয় অধ্যায় থেকে এবিটিএ টেস্ট পেপারে এসেছে, যেটি মাত্র তিনটি পেজে আমি আমরা দেখতে পেয়েছি, সেটা হলো উনিশ শতকের বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণ দেবের ভূমিকা আলোচনা করো। এটি মাত্র তিনটি জায়গায় এসেছে। আর এই বছর ইতিহাসে আট নম্বরের প্রশ্ন হিসেবে তৃতীয় অধ্যায়ে এই প্রশ্নটা খুবই খুবই ইম্পর্টেন্ট, যেটি এপিডিএ টেস্ট পেপারে সাতটা অধ্যায় সাতটা পাতায় আছে। সেটি হলো নীল বিদ্রোহের প্রকৃতি, কারণ ও গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা যদি এখনো না পড়ে থাকো তাহলে অবশ্যই পড়ে নাও, কারণ এটি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট আসার তোমাদের এবার চান্স রয়েছে। আর তোমাদের চতুর্থ অধ্যায় থেকে এবার আট নম্বরের যে প্রশ্নগুলি আসার খুব বেশি চান্স রয়েছে তার মধ্যে প্রথমটি হলো মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বা গুরুত্ব আলোচনা করো। এটি এবিটিএ সাতটি পাতায় রয়েছে। এটি কিন্তু সত্যি এবার খুবই ইম্পর্টেন্ট। এটি যদি এখনো না পড়ে থাকো অবশ্যই পড়ে নাও, কারণ হাতে এখনো কিছুটা আমাদের সময় আছে।
আর দুই নম্বর হলো উনিশ শতকে বাংলায় রেখায় ও লেখায় কিভাবে জাতীয়তাবাদের বিকাশ ঘটেছে তা আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের গোড়া, আনন্দমঠ ও বর্তমান ভারত এই তিনটির উপর ভিত্তি করে কিন্তু লিখতে হবে। এটি এবিটিএ টেস্ট পেপারে মাত্র তিনটি পাতায় রয়েছে। আর তোমাদের পঞ্চম অধ্যায় থেকে এবার আট নম্বরের যে প্রশ্নগুলি খুব বেশি ইম্পর্টেন্ট সেগুলি হলো যে উপনিবেশিক বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। এটি এবিটিএ টেস্ট পেপারের ছটি পেজে গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া যে প্রশ্নটি এবার পঞ্চম অধ্যায় থেকে, অর্থাৎ আমরা বলতে পারি যে এবার History থেকে যে প্রশ্নটি খুব বেশি আসার চান্স রয়েছে, খুব খুবই ইম্পর্টেন্ট, সেটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা আলোচনা করো। এই প্রশ্নটি অনেক অনেক ইম্পর্টেন্ট এইবার তোমাদের জন্য। এটি এবিটিএ টেস্ট পেপারের বারোটি পেজে রয়েছে। তাই এই প্রশ্নটিও যদি তোমরা এখনো পর্যন্ত না পড়ে থাকো অবশ্যই তোমরা এই প্রশ্নের উত্তরটি কিন্তু করে রাখো। এটিও তোমাদের এবার পরীক্ষায় আসার নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে। এবার আমরা দেখে নেব যে ষষ্ঠ আর সপ্তম অধ্যায় থেকে আমাদের কোন প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট আট নম্বরের জন্য। তো ষষ্ঠ অধ্যায় থেকে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবার, বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো, এর প্রধান ত্রুটিগুলি কি ছিল? এটি কিন্তু এবিটিএ টেস্ট পেপারে সাতটি পেপারে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। আর সপ্তম অধ্যায় থেকে এই প্রশ্নটি কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, সেটি হলো সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজের ভূমিকা বিশ্লেষণ করো। এটি এবিটিএ এর প্রায় এগারোটি পেজে গুরুত্ব দেওয়া হয়েছে। এই প্রশ্নটিও কিন্তু তোমরা ভালো করে রেডি করো, যাতে তোমরা পরীক্ষায় এটি আসলে অবশ্যই এটি লিখতে পারো। দেখো, আমি তোমাদের এবিটিএ টেস্ট পেপারের উপর ভিত্তি করে একটি সাজেশন আরও একটি তৈরি করেছি সাতটা প্রশ্নের, যেগুলি থেকে তোমরা অনেক হেল্প পাবে। এই সাতটি প্রশ্ন কিন্তু অবশ্যই তোমরা পরীক্ষার জন্য পড়ে যাবে। তো এটি তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো এই সাতটি প্রশ্ন হলো যে উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও, রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন। দুই নম্বর হলো নীল বিদ্রোহের প্রকৃতি, কারণ ও গুরুত্ব আলোচনা করো। তিন নম্বর পড়বে মহাবিদ্রোহের চরিত্র, প্রকৃতি বা গুরুত্ব আলোচনা করো। এবং চার নম্বর পড়বে উপনিবেশিক বাংলায় বিকাশ ও কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। এবং পাঁচ নম্বরে পড়বে যে মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা আলোচনা করো। ছয় নম্বর পড়বে বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। এবং সাত নম্বর পড়বে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজের ভূমিকা বিশ্লেষণ করো।
এর মধ্যেও যদি তোমরা কমন চেয়ে থাকো তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা এই নীল বিদ্রোহটা পড়বে, মহাবিদ্রোহ পড়বে এবং মানুষ, প্রকৃতি ও শিক্ষা সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তাটা পড়বে এবং সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজের ভূমিকা বিশ্লেষণ করো। এই চারটি প্রশ্ন কিন্তু অবশ্যই প্রযোজ্য, এর বাইরে আর কমন দেওয়া যাবে না। তো অবশ্যই তোমরা এই সাতটি প্রশ্ন পড়বে, তার মধ্যেও কমন চাইলে এই চারটি প্রশ্ন তোমরা অবশ্যই পড়বে। আশা করি তোমরা এই ভিডিওটি থেকে অনেক হেল্প পাবে এবং ভালো করে পড়াশোনা করো। আমাদেরকে মাধ্যমিক ইতিহাসে ভালো নম্বর আনতেই হবে।